আসসালামু আলাইকুম বন্ধুরা, ছাদ বাগানের নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে শেয়ার করবো। সেটা হলো, অনেকে আমার কাছে জানতে চাইছেন একটু তাদেরকে তৈরি করে দেখার জন্য বজ্র মিক্সার বা জৈব ছত্রাকনাশক। আর এই ছত্রাকনাশক তৈরি করার জন্য আমার যেটা প্রয়োজন ছত্রাকনাশক বা কীটনাশক, এটা আমরা সবাই বজ্র মিক্সার নামে চিনি এবং জানি। আর এটা তৈরি করার জন্য প্রয়োজন তিনটা উপাদান। প্রথমত লাগবে তুত, চুন এবং এলো পানি। তবে চুনটা অ্যাভেলেবেল পাওয়া গেলেও এই তুত বা তুতে বা এটা পাওয়াটা একটু কষ্টকর। তবে একটা কথা মনে রাখবেন, এই চুন এবং তুত একই দোকানে পাওয়া যায়। আমরা যখন দেখবেন যেসব দোকানে আমরা ঘরের কাজ রং করার জন্য যে চুন ব্যবহার করি, শুধু ওসব দোকানে চুন বিক্রি হয়। ওসব দোকানে গেলে কিন্তু এই তুতে পেয়ে যাবেন, আর অন্য কোথাও এই তুতে পাওয়াটা খুব কষ্টকর। চুনের কথা বলি, চুন দোকানে গেলে কয়েকজনের চুন দেখবেন। এ ধরনের পাথর চুন, ডাস্ট চুন, খাবার চুন, যে কোনো চুন নিলেই হবে। 5 টাকার চুন আর 5 টাকা তুতে নেবেন। এই 10 টাকা দিয়ে তৈরি করবেন জৈব কীটনাশক বা বজ্র মিক্সার। এটা তৈরি করার পূর্বে এটা আমাদের গাছের জন্য কী কী উপকার আসবে সেটাই বলি। প্রথমত আসবে লেবু জাতীয় গাছের, যেমন লেবু, কমলা, জাম্বুরা, মালটা, এইসব জাতীয় গাছের ক্যাঙ্কা জাতীয় রোগটা দূর করবে এটা। এছাড়া আরেকটি গুরুত্বপূর্ণ কাজ এটা আসবে, যেমন আমরা যখন ছাদ বাগানের গাছ পুনিং করি, পুনিংয়ের পরে এটা যদি ওই যে কাটা অংশ যদি এটা লাগিয়ে দিই, তাহলে ওইখানে আর কোনো ব্যাকটেরিয়া বা ছত্রাকনাশক আসবে না। এরপরে আমরা দেখি ছাদ বাগানে অনেক গাছ থেকে আঠা বা কষ বাইর হয়। আমরা যদি নিয়মিত 3-4 দিন পর পর এটা যদি স্প্রে করি ওই জায়গাটায়, তাহলে ওই গাছ থেকে আঠা এবং বা কষ বের হবে না। এছাড়া আরও কিছু পোকার জন্য এই বজ্র মিক্সার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে। চলুন এখন এটা তৈরি করা শুরু করি। বন্ধুরা, আমি 1 লিটার পানি নিয়েছি, মানে আমি 1 লিটার বজ্র মিক্সার তৈরি করব। আপনাদের প্রয়োজন অনুযায়ী, আপনাদের গাছের চাহিদা অনুযায়ী আপনারা তৈরি করবেন, তবে অনুপাতটা ঠিক রাখবেন। তো আমি অনুপাতটা বলে দিচ্ছি। এই দেখতেছেন তুত, এগুলোকে আমি গুঁড়ো করে নিয়েছি 5 গ্রাম।
আর এই যে চুন দেখতেছেন, আমি চুনও গুঁড়ো করে নিয়েছি 5 গ্রাম। এখানে 5 গ্রাম, এখানে 5 গ্রাম, 10 গ্রাম। অনুপাতটা সবসময় মনে রাখবেন যেন এখানে কোনো মিস না হয়। আমি এখানে তুত নিয়েছি 5 গ্রাম। এই 5 গ্রামের সাথে পানি হবে 100 গুণ। যেমন তাহলে এই 5 গ্রামের সাথে পানি 100 গুণ হলে হবে 500 ml, মানে আধা লিটার। তো আমি এই তুতের জন্য আধা লিটার পানি এবং চুনের জন্য আধা লিটার পানি, মোট এই বোতলের মধ্যে এক লিটার পানি নিয়েছি বন্ধু। আর এটা তৈরি করার জন্য বা পানির সাথে এটা মিক্স করার জন্য অবশ্যই এই ধরনের প্লাস্টিকের কোটা বা মাটির পাত্র ইউজ করতে হবে, কোনো প্রকার ধাতব পাত্র ইউজ করা যাবে না। তো আমি এখন এই 1 লিটার পানি এখানে সমানভাবে নিয়ে নিচ্ছি। এখানে 500 ml, এখানে 500 ml পানি নিয়েছি। এখন এই যে তুত 5 গ্রাম এখানে আমি দিয়ে দিচ্ছি এবং 5 গ্রাম চুন এই পানির মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে আরেকটা কথা বলে রাখি, এই যে 5 গ্রাম, এটা অনুমানটা করা খুবই কঠিন। তো সেই জন্য আমরা যে চা চামচ আছে, ছোটো চা চামচ, ওই চা চামচের যদি 1 চামচ থেকে একটু কম নিই তাহলে মোটামুটি 5 গ্রাম হয়ে যাবে। এখন এটা ভালোভাবে মিক্স করার জন্য একটু অপেক্ষা করতে হবে, নেড়ে চেড়ে ভালোভাবে করতে হবে। এটা নাড়ার জন্য কোনো লাঠি ব্যবহার করবেন, কাঠের লাঠি, কোনো প্রকার ধাতব বা চামচ ব্যবহার করবেন না। কাঠের লাঠি দিয়ে একটু নেড়ে চেড়ে এটাকে 8 থেকে 10 ঘন্টা রেখে দিব। এভাবে 8 থেকে 10 ঘন্টা রেখে দিব। বন্ধুরা, 10 ঘন্টার পর দেখুন এর পানির অবস্থা, কালারগুলো একটু হালকা, এটা একটু হালকা নীলচে হয়েছে, এটা এখন সাদা হয়ে গেছে। এখন এই দুইটা মিশ্রণকে আমি আরেকটা প্লাস্টিকের বালতির মধ্যে একসাথে মিক্স করব। তবে এখানে একটু ঝামেলা আছে, সেটা একটু খেয়াল করবেন। ঝামেলা হলো বন্ধুরা, আমার এই দুইটা মিশ্রণ একসাথে ডালবো, একসাথে ডালবো এবং সমানভাবে ডালবো এবং আরেকটা ডালবো এবং একসাথে আবার একটা লাঠি দিয়ে এটা নাড়বো, সমানভাবে ঢালবো এবং আরেকটা লাঠি দিয়ে এটা নাড়তে থাকবো।
বন্ধুরা, খুব সহজে তৈরি হয়ে গেল 1 লিটার বর্জ্য মিক্সার বা জৈব ছত্রাকনাশক বা কীটনাশক, মাত্র 10 টাকা। এটা এখন গাছে ব্যবহার করার জন্য উপযুক্ত। তবে এটা বেশিক্ষণ রাখা যাবে না, যখনই তৈরি করবেন তখন সাথে সাথে গাছে এটা স্প্রে করবেন, এটা আপনারা সংরক্ষণ করা যাবে না। তবে এটা মিশ্রণ করার ক্ষেত্রে ওই অনুপাতটা শুধু খেয়াল রাখবেন, তুষ যদি 1 ভাগ হয় 100 ভাগ পানি, এই অনুপাতটা ঠিক রাখবেন এবং 8 থেকে 10 ঘন্টা ভিজিয়ে রাখবেন। তো আশা করি আপনারা এই ছোট্ট যদি কীটনাশক তৈরি করে যদি গাছে ব্যবহার করতে পারেন তাহলে খুব ভালো উপকার পাবেন, কারণ এটা থেকে অনেক ধরনের পোকামাকড় ধ্বংস হয়। রাসায়নিক কীটনাশক ব্যবহার থেকে এ ধরনের জৈব কীটনাশকগুলো ব্যবহার করা বাগানের জন্য খুবই ভালো। তাহলে অর্গানিক ফুল ফল পাবেন ছাদ বাগান থেকে। তো ধন্যবাদ সবাইকে, আজকে পর্যন্ত নতুন কোনো বিষয় নিয়ে আমি আবার হাজির হবো আপনাদের সামনে। ধন্যবাদ সবাইকে।